ভার্গী নদীতে যখন স্নান করছেন প্রভু একটু প্রেমাবেশ, এই কি সেই যমুনা ভাবের আবেশে।
ভার্গী নদীতে যখন স্নান করছেন প্রভু একটু প্রেমাবেশ, এই কি সেই যমুনা ভাবের আবেশে।
আর হাতে একটা যে দণ্ড থাকে সন্ন্যাসীর চিহ্ন, সেই দণ্ডটা কি করলেন?
আর হাতে একটা যে দণ্ড থাকে সন্ন্যাসীর চিহ্ন, সেই দণ্ডটা কি করলেন?
নিতাই চাঁদের হাতে ধরতে দিলেন।
নিতাই চাঁদের হাতে ধরতে দিলেন।
নিত্যানন্দ দণ্ডটা ধরো।
নিত্যানন্দ দণ্ডটা ধর।
নিতাই চাঁদ লীলায় দণ্ডীর সঙ্গে কথা বলছে।
নিতাই চাঁদ লীলায় দণ্ডীর সঙ্গে কথা বলছে।
কি কথা বলছে সে নিত্যানন্দই বোঝে, আমাদের অনুমান করতে হবে।
কি কথা বলছে সে নিত্যানন্দই বোঝে, আমাদের অনুমান করতে হবে।
বুঝি এই কথাই হচ্ছে, আমি যাকে হৃদয়ে করে বয়ে বেড়াই তিনি সেব্যনিধি, আমি তো সেবক।
বুঝি এই কথাই হচ্ছে, আমি যাকে হৃদয়ে করে বয়ে বেড়াই তিনি সেব্যনিধি, আমি তো সেবক।
সর্বভাবে আমি গৌর সেবা করি, আমি নিতাই তত্ত্ব।
সর্বভাবে আমি গৌর সেবা করি, আমি নিতাই তত্ত্ব।
তাহলে বলো এটা কি আমার প্রাণে সয়?
তাহলে বলো, এটা কি আমার প্রাণে সয়?
প্রভু তোমাকে হাতে করে করে বইতে থাকবে, তুমি কি প্রভুর থেকেও বড় কেউ?
প্রভু তোমাকে হাতে করে করে বইতে থাকবে, তুমি কি প্রভুর থেকেও বড় কেউ?
আচ্ছা দেখি তো তোমার কতটা মহত্ব একবার শক্তি দিয়ে।
আচ্ছা দেখি তো তোমার কতটা মহত্ব একবার শক্তি দিয়ে।
নিতাই চাঁদ এই বলে আর দণ্ডকে ভেঙে দিলেন, তিন খণ্ড করে ভার্গী নদীতে ভাসিয়ে দিলেন, যা উৎসন্নে ভেসে যা।
নিতাই চাঁদ এই বলে আর দণ্ডকে ভেঙে দিলেন, তিন খণ্ড করে ভার্গী নদীতে ভাসিয়ে দিলেন, যা উৎসন্নে ভেসে যা।
মহাপ্রভু তো প্রেম ভরে স্নান করলেন, প্রেমাবেশে কিছু সময় আরো যাত্রা করলেন।
প্রভু তো প্রেম ভরে স্নান করলেন, প্রেমাবেশে কিছু সময় আরো যাত্রা করলেন।
18 নালাতে এসে জগন্নাথের চূড়াটা দেখা যাচ্ছে, মন্দিরের যে চূড়া পতাকা পতপত করে উড়ছে।
18 নালাতে এসে জগন্নাথের চূড়াটা দেখা যাচ্ছে, মন্দিরের যে চূড়া পতাকা পথ করে উঠছে।
আর দেখে আনন্দে প্রভু আত্মহারা, প্রভুর একটু বাহ্য ফিরল।
আর দেখে আনন্দে প্রভু আত্মহারা, প্রভুর একটু বাহ্য ফিরল।
প্রভু বলছে, নিতাই আমার দণ্ড কই দাও।
প্রভু বলছে, নিতাই আমার দণ্ড কই দাও।
নিত্যানন্দ কহে দণ্ড হইল খণ্ড খণ্ড।
নিত্যানন্দ কহে দণ্ড হইল খণ্ড।
কি করে দণ্ড ভেঙে দিয়েছ?
কি করে দণ্ড ভেঙে দিয়েছ?
বলে আমি কেন ভাঙবো ঠাকুর, দোষ কি আমার একা, দোষ তোমারও।
আমি কেন ভাঙবো ঠাকুর, দোষ কি আমার একা, দোষ তোমারও।
প্রভু বলে, যাব বাবা, আমি এত সাবধানতার সঙ্গে তোমাকে দণ্ডটা রক্ষা করতে দিলাম, তুমি ভেঙে দিয়ে এখন আমার নামে দোষ দিচ্ছ।
প্রভু বলে, যাব বাবা, আমি এত সাবধানতার সঙ্গে তোমাকে দণ্ডটা রক্ষা করতে দিলাম, তুমি ভেঙে দিয়ে এখন আমার নামে দোষ দিচ্ছ।
বলে শোনো ঠাকুর, কি করে ভেঙেছে?
বলে শোনো ঠাকুর, কি করে ভেঙেছে?
প্রেমাবেশে তুমি আছাড় খেয়ে পড়ছিলে, মা আমাকে বলে দিয়েছে গৌর যখন আছাড় খেয়ে পড়বে তুই ভালো করে ধরিস।
প্রেমাবেশে তুমি আছাড় খেয়ে পড়ছিলে, মা আমাকে বলে দিয়েছে গৌর যখন আছাড় খেয়ে পড়বে তুই ভালো করে ধরিস।
তো দেখো ঠাকুর, তোমাকে আমি ছাড়া ধরতে পারে কে?
দেখো ঠাকুর, তোমাকে আমি ছাড়া ধরতে পারে কে?
এখন আমি তোমার দত্ত দণ্ড ধরি না তোমাকে ধরি, বলো?
এখন আমি তোমার দত্ত দণ্ড ধরি না তোমাকে ধরি, বলো।
আমি চিন্তা করলাম দুজনাকেই ধরবো, এক হাতে তোমায় ধরবো আরেক হাতে দণ্ড ধরবো।
আমি চিন্তা করলাম দুজনাকেই ধরবো, এক হাতে তোমায় ধরবো আর এক হাতে দণ্ড ধরবো।
এই তোমাকে ধরেছি আর দণ্ডের উপরে ভরটা পড়েছে, কারণ তোমার ভার আমার ভার সামলাতে পারি আমি, এই দণ্ডের উপরে পড়েছে।
এই তোমাকে ধরেছি আর দণ্ডের উপরে ভরটা পড়েছে, তোমার ভার আমার ভার সামলাতে পারি, এই দণ্ডের উপরে পড়েছে।
এখন তোমার ভার আমার ভারে দণ্ড হইল খণ্ড খণ্ড।
এখন তোমার ভার আমার ভারে দণ্ড হইল বিশ্বম্ভরের ভার, ধরণীধর নিত্যানন্দের ভার পড়েছে দণ্ডের উপর।
বিশ্বম্ভরের ভার আব ধরণীধর নিত্যানন্দের ভার পড়েছে দণ্ডের উপর। দণ্ড টেকে, দণ্ড ভেঙে গিয়েছে, ভাঙা দণ্ড নিয়ে হবে কি?
দণ্ড টেকে, দণ্ড ভেঙে গিয়েছে, ভাঙা দণ্ড নিয়ে হবে কি?
যেন বলতে চাইছে নিতাই,
যেন বলতে চাইছে নিতাই,
আচ্ছা এখনো তুমি শাসনের চিহ্নটা ধরে নিয়ে ঘুরবে?
আচ্ছা এখনো তুমি শাসনের চিহ্নটা ধরে নিয়ে ঘুরবে?
এরা তো কলির জীব, এরা তো এমনিই পাপ তাপ করে বসে আছে, তারা যদি দণ্ড দেখে তো ভয় পাবে।
এরা তো কলির জীব, এরা তো এমনি পাপ তাপ করে বসে আছে, তারা যদি দণ্ড দেখে তো ভয় পাবে, চোর যেমন পুলিশ দেখলেই ভয় পায়।
চোর যেমন পুলিশ দেখলেই ভয় পায়।
তেমনি তোমার হাতে যদি দণ্ড দেখে কলির জীব, কেউ তোমার সামনে আসবে?
তেমনি তোমার হাতে যদি দণ্ড দেখে কলির জীব, কেউ তোমার সামনে আসবে, ভয় পাবে কিনা?
ভয় পাবে কিনা? লোকে ভাববে তুমি যদি কাউকে পেটাও, মারধর যদি করো।
লোকে ভাববে তুমি যদি কাউকে পেটাও, মারধর যদি করো।
এ কারণে প্রভু দণ্ড কি আর এই কলিযুগের জন্য রাখার দরকার আছে?
এ কারণে প্রভু দণ্ড কি আর এই কলিযুগের জন্য রাখার দরকার আছে?
রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে তুমি অসুরকে করেছ সংহার।
রামাদি অবতারে ক্রোধে নানা তুমি অসুরকে করেছ সংহার।
এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না বধিবে, প্রেম দিয়া চিত্ত শুদ্ধি করিবে সবার।
এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না বধিবে, প্রেম দিয়া চিত্ত শুদ্ধি করিবে সবার।
জীবের বন্ধু গৌরাঙ্গ, কিন্তু নিতাই আরো প্রিয় বন্ধু, আরো দয়াল।
কিন্তু নিতাই আরো প্রিয় বন্ধু, আরো দয়াল।
মহাপ্রভুর কৃপা জীবকে স্পর্শ করবে না যদি নিতাই চাঁদের মাধ্যমে না আসে।
মহাপ্রভুর কৃপা জীবকে স্পর্শ করবে না যদি নিতাই চাঁদের মাধ্যমে না আসে।
গৌরাঙ্গই করুণার শ্রীবিগ্রহ, করুণা তারই সম্পত্তি, কিন্তু সেই করুণা নিত্যানন্দ মাধ্যমে গুরু তত্ত্বরূপে গুরুবর্গের দ্বারা বিতরিত হচ্ছে আজও।
গৌরাঙ্গ করুণার শ্রীবিগ্রহ, করুণা তারই সম্পত্তি, কিন্তু সেই করুণা নিত্যানন্দ মাধ্যমে গুরু তত্ত্বরূপে গুরুবর্গের দ্বারা বিতরিত হচ্ছে আজ।
মহাপ্রভু যেই শুনল দণ্ডটা ভেঙে গিয়েছে, রাগ করলেন।
এই বিষয়ে নিত্যানন্দ প্রভু ধারণা
আরে আমি সন্ন্যাসী, আমার চিহ্ন তো একমাত্র এই দণ্ড, হাতে যদি দণ্ডটা না থাকে লোকে আমাকে মানবে?
সেই বিষয়ে আসনে আসেন। যেমন মহাপ্রভু চরণ আদি ভেঙে
তাহলে এক ধন ছিল দণ্ড, তাহা না রাখিলা, নীলাচলে আনিমোর এই হিত উপকারটা করলে।
তাহা না রাখিলা, নীলাচলে আনি মোর এই হিত উপকারটা করলে।
নিতাই বলে, দেখো ঠাকুর ভেঙে গিয়েছে, এখন কি করব?
রাগ করলেন, আরে আমি সন্ন্যাসী, আমার চিহ্ন তো একমাত্র এই দণ্ড, হাতে যদি দণ্ডটা না থাকে লোকে আমাকে মানবে?
বলে একসাথে আর যাব না, আমি আগে আগে যাই কিংবা তোমরা আগে যাও, আমি পশ্চাতে যাব, একসাথে আর যাব না। এর কিছু উদ্দেশ্য আছে, আগে গিয়ে আমরা তা শুনব।
তাহলে এক ধন ছিল দণ্ড তাহা না রাখিলা, নীলাচলে আনি মোর এই হিত উপকারটা করলে।
মহাপ্রভুকে নিতাই চাঁদ বললেন, তুমি আগে থাকো ঠাকুর, মহাজন যেন গতস্য পন্থা, তোমার পথ ধরে আমরা যাব।
তাই বলে দেখো ঠাকুর ভেঙে গিয়েছে, এখন কি করব? বলে একসাথে আর যাব না, আমি আগে আগে যাই কিংবা তোমরা কোথায় আমার
মহাপ্রভু আগে চললেন একাকী, কেউ সাথে নাই, নিতাই চাঁদ আদি তারা পেছনে, জগদানন্দ দামোদর মুকুন্দ পশ্চাতে।
কোথায় আমার প্রাণনাথ? সেই ব্রজের
মহাপ্রভু প্রেমাবেশে জগন্নাথ মন্দির দেখে ছুটে আসছে।
আমরা যেমন জগন্নাথকে দেখি, ছোট জগন্নাথ
কত আকাঙ্ক্ষা জগন্নাথকে দেখব।
জগন্নাথ কেমন মূর্তিও বড় বড়, আকার আকৃতি সর্বাঙ্গে যথাযথ নাই,
কাহামোর প্রাণনাথ, কোথায় আমার প্রাণবল্লভ, কোথায় আমার প্রাণনাথ?
তৈরি করা যায়নি তো ঠাকুর, আকার দিয়েছে।
সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন।